মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে মানবতার সেবক হও স্লোগানকে লক্ষ্য করে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। বলছিলাম সরকারি আজিজুল হক কলেজ বগুড়া বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই কলেজ বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এটি উত্তরবঙ্গের আলো হিসেবে পরিচিত। বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো আটত্রিশ সালের চার এপ্রিল বগুড়ায় একটি কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে খান বাহাদুর মোহাম্মদ আলীকে সভাপতি এবং মৌলভী আব্দুস সাত্তারকে সাধারণ সম্পাদক করে একটি কমিটি গঠিত হয়। এই কলেজটি উনিশশো উনচল্লিশ সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়। অবিভক্ত বাংলার বিশিষ্ট শিক্ষা ব্যক্তিত্ব স্যার আজিজুল হক এর নামে কলেজটির নামকরণ করা হয়েছে। তিনি সে সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের এর উপাচার্য ছিলেন। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম এম মুখার্জি এবং প্রথম উপাধ্যক্ষ ছিলেন শ্রী এস পি সেন। এছাড়াও ভাষাবিজ্ঞানী ও সাহিত্যিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সৈয়দ মুজতবা আলী, বাঙালি সাহিত্যিকরাও শিক্ষকতা করেছেন। বর্তমানে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক মোহাম্মদ শওকত আলম মীর। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের প্রাক্কালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্ষপঞ্জিতে দুশো ষোলোটি অধিভুক্ত কলেজের তালিকা প্রকাশিত হয়। এদের মধ্যে সাতাশটি কলেজ ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে, যা বর্তমান বাংলাদেশ নামে পরিচিত। এগুলোর মধ্যে উত্তরবঙ্গের প্রধান ও শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পরিণত হয়, যা বর্তমানে সরকারি আজিজুল হক কলেজ নামে পরিচিত। কলেজের যাত্রা শুরুর প্রায় দুই বছর পর্যন্ত কলেজের ক্লাস অস্থায়ীভাবে সুবিল প্রাথমিক বিদ্যালয়ে নেওয়া হয়। পরবর্তীতে এটি ফুলবাড়ি বটতলায় স্থানান্তর করা হয়। উনিশশো আটষট্টি সালের পনেরোই এপ্রিল কলেজটি সরকারিকরণ করা হয়। কলেজের যাত্রার শুরুতে কেবল আইএ অর্থাৎ উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পাঠদানের অনুমতি পায়। শুরুতে প্রায় দুশো জন শিক্ষার্থী ছিল, সেখানে কোনো ছাত্রী ছিল না। দুঃখজনক হলেও এটাই সত্য। উনিশশো তেতাল্লিশ সাল থেকে কলেজে ছাত্রী ভর্তি শুরু হয় এবং এই সংখ্যা ছিল আট থেকে বারো জন। প্রতিষ্ঠার প্রায় দুই বছর পর অর্থাৎ উনিশশো একচল্লিশ সালে কলেজটিতে অর্থনীতি ও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে দুবছর মেয়াদী সম্মান শ্রেণী ও বিএ পাস কোর্স চালুর অনুমতি লাভ করে।
ডক্টর কে এম ইয়াকুব আলীর মতে, তদানীন্তন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এটিই প্রথম কলেজ যেখানে সে সময় সম্মান শ্রেণীর চালুর অনুমতি দেওয়া হয়। কিন্তু শিক্ষক স্বল্পতা ও অন্যান্য অসুবিধার কারণে কলেজ পরিচালনা কমিটি শুধু ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে সম্মান এবং বিএ পাস কোর্স চালু করেন। এরপর উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ শিক্ষাবর্ষ হতে কলেজটি বাংলা এবং আরবি বিভাগে সম্মান ও আইকম শ্রেণী চালুর অনুমতি লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর নবগঠিত পাকিস্তান রাষ্ট্রে কলেজটি আইনত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন হয়ে পড়ে। বর্তমানে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হয়ে আসছে। কলেজের নতুন ক্যাম্পাসে ছাত্রদের জন্য তিতুমীর হল, শেরেবাংলা হল ও শহীদ আখতার আলিমুল হল নামে তিনটি এবং ছাত্রীদের জন্য রোকেয়া হল নামে একটি আবাসিক হল রয়েছে। এছাড়া পুরাতন ক্যাম্পাসে ছাত্রদের জন্য ফখরুদ্দীন আহমদ হল নামে একটি হল রয়েছে। এখানে একটি বিষয় বলে রাখা ভালো, সরকারি আজিজুল হক কলেজের দুইটা ভবন রয়েছে, একটা পুরাতন ভবন, একটা নতুন ভবন। পুরাতন ভবনে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ানো হয়, আর পুরাতন নতুন ভবনে অনার্স সহ মাস্টার্স পড়ানো হয়। এখানে প্রায় বাইশ হাজার পুস্তক সমৃদ্ধ একটি পাঠাগার রয়েছে। গ্রন্থাগারে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সুষ্ঠু পরিবেশ বিদ্যমান। সুবিশাল এই গ্রন্থাগারে একাডেমিক বই ছাড়াও রয়েছে দেশি বিদেশি বিভিন্ন সাহিত্যিকের লেখা ও বই। বর্তমানে কলেজটিতে চারটি অনুষদে মোট তেইশটি বিষয়ে অনার্স সহ মাস্টার্স পড়ানো হয়, যা বাংলাদেশের আর কোনো কলেজে পড়ানো হয় না। সবাইকে সরকারি আজিজুল হক কলেজ উত্তরবঙ্গের প্রধান কেন্দ্র বগুড়ায় অবস্থিত। সবাইকে সরকারি আজিজুল হক কলেজে স্বাগতম। আপনারা আসবেন, দেখবেন, ঘুরে যাবেন। অত্যন্ত মনোরম দৃষ্টিনন্দিত একটা পরিবেশ এখানে বিদ্যমান। আশা করি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা এখানে আসেন, ঘুরতে আসেন, ঘুরে গেলে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।